শখ করে দুই জোড়া কবুতর কিনেছিলেন জয়পুরহাটের শিক্ষার্থী বৈশাখী আক্তার। সেই শখ থেকে 5 বছরের ব্যবধানে এখন 350 কবুতরের মালিক এই শিক্ষার্থী। পড়াশোনার পাশাপাশি কবুতর বিক্রি করে মাসে 30 থেকে 40 হাজার টাকা আয়ও করছেন বর্তমানে প্যারামেডিক্যাল ডিপ্লোমা কোর্সে অধ্যয়নরত শিক্ষার্থী বৈশাখী।
20 থেকে 30 হাজার টাকা, কখনো 40 হাজার টাকাও হয়ে যায়।
ওই ছোট থেকে লেখাপড়াও করে, পাশাপাশি কবিতরও পালে। এখন অনেক কবিতর ও অনেক মানুষ দূর থেকে দেখতেও আসে।
ভোর হতেই রং বেরঙের বাহারি কবুতরের মিষ্টি ডাকে মুখরিত হয়ে ওঠে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার গোলাম রাসুল গোলাপের বাড়িতে। দুই জোড়া কবুতর দিয়ে শুরু করা বৈশাখী আক্তারের খামারে এখন 350 কবুতরের বিশাল এক পরিবারে পরিণত হয়েছে। বৈশাখীর এই সাফল্য এখন এলাকার তরুণ তরুণীদের জন্য অনুপ্রেরণা, যারা কবুতর পালনে নতুন স্বপ্ন দেখতে শুরু করেছেন।
আমি বৈশাখী আপুর কবুতর পালা দেখি, নিয়মিত আসি এখানে কবুতর দেখতে। পড়াশোনার পাশাপাশি আমিও কবুতর নিছি।
ছোট থেকে আমার আপুর হচ্ছে কবুতর পালনের নেশা, সেই নেশা থেকে আমার আপুর হচ্ছে এখন এতগুলো কবুতর। অনেকে আসে আমাদের এই কবুতরের খামার দেখতে, আবার অনেকে উৎসাহিত হয়ে তারাও নিজেরা নিজেরা নিজেদের ফার্ম করছে কবুতরের।
রেস ভিডিও দেখে কবুতরের প্রতি আগ্রহ বাড়িয়ে ধীরে ধীরে বিভিন্ন জাতের কবুতর সংগ্রহ করতে শুরু করেন বলে জানান বৈশাখী। বর্তমানে তার খামারে থাকা 350 কবুতরের মধ্যে বিউটি ও রেস জাতের কবুতরও রয়েছে। সরকারি সহায়তা পেলে বড় পরিসরে কবুতরের খামার গড়ে তোলার ইচ্ছা প্রকাশ করেন বৈশাখী আক্তার।
আমি রেস ভিডিওটা দেখার পরে ভাবলাম যে নতুন নতুন জাতের কবুতর আমি দেখতে পারলাম আর কি। ধীরে ধীরে আমি কালেকশন করলাম অনেকগুলো কবুতর। এখন আলহামদুলিল্লাহ আমাদের প্রায় 350 মতো কবুতর আছে। আর ভবিষ্যতে আমি আরো বড় করার পরিকল্পনা করতেছি, যদি সরকারিভাবে সহায়তা পাই তাহলে উপকার হয় আর কি।
লেখাপড়া ও পড়াশোনার পাশাপাশি কবুতর পালনে বিশেষ আগ্রহ ছিল বৈশাখী আক্তারের। তার সেই শখ আজ বিশাল খামারে পরিণত হয়েছে, যা তাকে স্বাবলম্বী করছে বলে জানান বৈশাখীর বাবা।
আমার মেজ মেয়ে মোসাম্মদ বৈশাখী খাতুন ছোটবেলা থেকে সেটা মানে পশুর প্রতি খুব ঝোঁক ছিল। আমি দুই চারটা কবুতর আনে তাকে পোষার জন্য দিতাম। সেখান থেকে প্রায় 300 থেকে 350 কবুতর লালন পালন করতেছে।
উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা হাসান আলী জানান, এই ধরনের উদ্যোগ বেকারদের জন্য নতুন কর্মসংস্থান সৃষ্টি করবে। তরুণরা যদি কবুতর পালনে আগ্রহী হয়, তবে কবুতরের বাজার প্রসারিত হবে এবং বেকারত্বের সমস্যা কমবে।
বৈশাখী নামের যে মেয়েটি, ও প্রথমে শখের বশে আসলে 10-12টি কবুতর দিয়ে তার লালন পালন শুরু করে, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে এটা তার পেশায় পরিণত হয়ে যায়। এখন প্রায় 300-350 মতো কবুতর তার ওখানে আছে এবং মাসিক সে কবুতর বিক্রি করে প্রায় 30 থেকে 40 হাজার টাকা মাসিক ইনকাম করে। এবং আমাদের প্রাণী সম্পদ অফিসের পক্ষ থেকে আমরা তাদেরকে সর্বদাই কারিগরি সহযোগিতা দিয়ে থাকি। পাশাপাশি আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরের পক্ষ থেকে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে যে সকল সুযোগ সুবিধাগুলো তাদেরকে দেওয়ার সুযোগ আছে, আমরা চেষ্টা করি তাদের দোরগোড়ায় সেই সুযোগ সুবিধাগুলো পৌঁছে দেওয়ার জন্য।